একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর একটি গৃহপালিত মুরগি যখন বা মোরগ বাজারে এনে বিক্রি করে, সেই বিক্রির সামান্য টাকার উপর যে ভাগ বসায় তার নাম হচ্ছে ইজারা। এই ইজারা কতভাবে কত রকমে এই প্রান্তিক জনগোষ্ঠীর উপরে আর্থিক অত্যাচার চালায় সেটি অনেকেরই হয়তো উপলব্ধিতে আসে না অথবা উপলব্ধি করে না অথবা বিষয়টা বিবেচনা করার সময়টুকু হয় না। তাদের উদ্দেশ্যে বলছি যে একেবারে প্রান্তিক পর্যায় থেকে যখন তাদের গৃহপালিত একটি হাঁস অথবা দুটি মুরগি অথবা তিনটি ছাগল অথবা দুটি ভেড়া নিয়ে যখন তারা নৌকায় করে বাজারে এসে নামে, নামার সাথে সাথে তাকে একটি ইজারা দিতে হয়। আবার সেই জিনিস নিয়ে যখন বাজারে বিক্রি করে, বাজারে বিক্রি করার পরেও তাকে একটি আরেকটি ইজারা দিতে হয়। আবার অপরদিকে যিনি এই হাঁস মুরগি ভেড়া ছাগল কিনলেন তাকেও একটি ইজারা দিতে হয়। তো এই ইজারা কতভাবে যে কত মানুষের উপর আরোপিত হয় এবং কতভাবে একেবারে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অত্যাচার করে সেটি উপলব্ধি আসলে আমরা কতজন করি, অথবা এটা এটা যে একটি বড় সমস্যা সাধারণ মানুষের জন্য, সেই উপলব্ধিও কি আমাদের হয় বা আছে? আমরা কি সেই উপলব্ধি করি? আমরা ইউনিয়ন পর্যায় থেকে, উপজেলা পর্যায় থেকে অথবা পৌরসভা, সিটি কর্পোরেশন থেকে আমরা হর হামেশাই তাদের আওতাধীন যে হাট বাজার রয়েছে অথবা ঘাট রয়েছে, আমরা ইজিলি এই জায়গাগুলোকে ইজারা দিয়ে দিচ্ছি বছরের জন্য। তো সেই ইজারা আসলে সেই ইজারা দেওয়ার বা ইজারা কালেক্ট করার যে নিয়ম, সেই নিয়মকে আমরা আসলে তদারকি করছি। আইনে আছে যে সরাসরি যে ইজারা পাবে সে কখনো সাব ইজারা দিতে পারবে না। এই নিয়মটি আসলে কতজন ইজারাদার মানছেন? আমরা দেখছি বাস্তবতা হচ্ছে অধিকাংশ এই ইজারাদার, যিনি মেইন ইজারাদার অর্থাৎ প্রধান ইজারাদার, সে ইজারা এনে একেবারে ভাগ ভাগ করে হাট বাজার ঘাট টেম্পু স্ট্যান্ড আলাদা আলাদা করে একেবারে সাব ইজারা দিয়ে দিচ্ছেন। তাহলে প্রথম যিনি ইজারা পেলেন তিনি একটি প্রফিট করছেন এবং যাকে সাব ইজারা দিয়ে দিচ্ছেন তিনিও কিন্তু আবার প্রফিট করছেন। ফলে এই দুইটার প্রফিট আর টোটালটা চাপ পড়ে গিয়ে সাধারণ জনগণের উপরে। আর এই ইজারা তোলার জন্য যে নিয়মকানুন মানা দরকার, কোন কোন এলাকা থেকে আমি ইজারা তুলতে পারবো, কার কার থেকে আমি ইজারা পাবো, কে ইজারা আওতায় আসবে না, কে আসবে এবং আসলে কত পার্সেন্ট কোন খাত থেকে আমি কত পার্সেন্ট নিতে পারবো, সেই বিষয়ে কিন্তু এই যারা ইজারা দিচ্ছে, অর্থাৎ ইজারা দাতা কর্তৃপক্ষ, তারা কি কোনোদিন সেগুলো তদারকি করে? অথবা ইজারা নিয়ম আছে, আপনি যে ইজারা আনবেন যে জায়গায়, সেখানে একেবারে সাইনবোর্ডে আপনাকে লিখতে হবে যে আপনি কত পার্সেন্ট ইজারা নিজেন নিবেন কোন কোন খাত থেকে। আমরা কি বাস্তব জীবনে কোনো ইজারাদারের হ্যাঁ যারা ইজারা আদায় করে তাদের কাছে কোনো রেট অথবা তাদের কাছে কোনো নিয়ম কানুনের কোনো কিছু আমরা দেখছি? বরঞ্চ সব সময় যেটা দেখে থাকি, ওরা যেটা নির্ধারণ করবে, ওরা যেটা বলবে সেটাই আপনাকে দিতে হবে, দিতে হবে। না দিলে আপনি হবেন অসম্মানিত, না দিলে আপনি হবেন হ্যারেস, না দিলে আপনি আরও অনেক কিছুই হতে পারেন, যেটা আমরা বাস্তবতায় দেখছি। তো এই ইজারাদাতা যে কর্তৃপক্ষ আছে, উপজেলা পরিষদ, ইউনিয়ন সরি উপজেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন, তাদেরকে অনুরোধ করব, হয় আপনারা এই ইজারা দেওয়া বন্ধ করেন, অর্থাৎ এই খুব একটি সারা বাংলাদেশে এই ইজারার টাকা আমার মনে হয় সরকার চাইলে, দেশ চাইলে এই রেভিনিউ থেকে, সরকারের যে রেভিনিউ হচ্ছে সেই রেভিনিউ থেকে ইজারার টাকাটা পরিশোধ করা সম্ভব উপজেলা ইউনিয়ন পরিষদ ইয়া উপজেলা ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনকে। কিন্তু যদি আমাকে ইজারা দিতে হয় তাহলে এই ইজারা যারা নিচ্ছে তাদেরকে কঠোর আওতায় এনে, নিয়ম কানুনের মধ্যে এনে আসলে ইজারাটা দেওয়া উচিত। অন্যথায় এই ইজারার জন্য যে কি পরিমাণ লোকে হ্যারাসমেন্ট হয়, কি পরিমাণ লোককে তারা ইজারার আওতায় নিয়ে আসে এবং কিভাবে যে টাকা আদায় করে, আপনি সশরীরে যদি সিরিয়াসলি ব্যাপারটা উপলব্ধি না করেন তাহলে আপনার কাছে আসলে বোঝার উপায় নেই যে এই ইজারা যে কি পরিমাণ মানুষকে হ্যারাস করছে, কি পরিমাণ মানুষের অর্থনৈতিকভাবে অত্যাচার করছে। তো এই বিষয়গুলো আসলে আমাদের একটু বিবেচনা করা উচিত এবং এই বিষয়গুলো সরাসরি গিয়ে একেবারে যার সামর্থ্য আছে তার কাছ থেকে দুটি টাকা বেশি আদায় করলে হয়তো সমস্যা নেই, কিন্তু একেবারে প্রান্তিক পর্যায়ের, যার কথা আমি প্রথমে বললাম, একেবারে প্রান্তিক পর্যায়ের একজন সাধারণ কৃষক যখন তার গাছের পাঁচ কেজি সবজি অথবা দুইটা মুরগি, চারটা হাঁস নিয়ে যখন বাজারে আসে, সেই মানুষটিকে যখন ইজারা দিতে হয় একটি বড় অঙ্কের টাকা, আপনারা জানেন যে এগুলোর কোনো নিয়মকানুনের মধ্যে থাকে না, তো সেই টাকাটা দিতে কিন্তু তার কতটা কষ্ট হয় এটা ওই কৃষকই আসলে বলতে পারবে। আমি এই ইজারা সংক্রান্ত প্রত্যেক প্রতিটি কর্তৃপক্ষকে বলবো বিষয়টি বিবেচনায় নেওয়ার জন্য এবং একেবারে প্রান্তিক জনগোষ্ঠীকে এই ইজারার থাবা থেকে, এই ইজারার অত্যাচার থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আশা করি এই বিষয়গুলো বিবেচনায় নেবেন।